পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে গঠিত দীঘা জগন্নাথ ধামে প্রাক্তন বিজেপি সভাপতি দিলীপ ঘোষের আগমনকে শুভেচ্ছা জানালো পশ্চিমবঙ্গ অখিল ভারত হিন্দু মহাসভা। নিজস্ব সংবাদদাতা, জিএম নিউজ, হাওড়া।
আমি এবং আমার সহযোদ্ধারা এখানে উপস্থিত থেকেছি সেই মহেন্দ্রক্ষণের, এবং গতকাল ভারতীয় জনতা পার্টির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এখানে উপস্থিত ছিলেন, তার আশাকেও আমরা স্বাগত জানাচ্ছি। কারণ আমরা বিশ্বাস করি কোনো মন্দির কখনোই অখিল ভারত হিন্দু মহাসভা, তৃণমূল কংগ্রেস বা ভারতীয় জনতা পার্টির হতেই পারে না। যে কোনো মন্দির সবসময় মানুষের আস্থা, শ্রদ্ধা এবং বিশ্বাসের উপর নির্ভর করে। নথিতে কি লেখা রয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়। যদি নথিতে লেখা থাকে কালচারাল হাব, তাহলে সেখানে কি টেকনিক্যাল ইস্যুস রয়েছে সে বিষয়ে উত্তর কিন্তু দেওয়ার কর্তব্য পশ্চিমবঙ্গ সরকারের। কিন্তু যদি এরকম কোনো ইস্যুস থেকে থাকে টেকনিক্যাল, তাহলে আমরা করজোড়ে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করব যে সরকারি টাকায় ভারতবর্ষে অবশ্যই মন্দির গড়ে উঠবে। ভারতবর্ষ সনাতনী হিন্দুদের দেশ, আজকে সরকারি টাকায় ভারতবর্ষে মন্দির গঠিত হবে না, তাহলে কি পাকিস্তান বা বাংলাদেশে গঠিত হবে? নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান শুধুমাত্র ভারতবর্ষে রয়েছে। পাকিস্তান, মায়ানমার, বাংলাদেশ এই দেশগুলোতে একসময় সর্বধর্ম সমন্বয়, বসুধৈব কুটুম্বকম ছিল, আজকে নেই। কেন না সেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ নয়। স্পষ্টভাবে বলছি, এই বিষয়ে কোনো বিতর্কের অবকাশ নেই। আমরা পশ্চিমবঙ্গ সরকারের নেয়া উদ্যোগে এই যে মন্দির গঠিত হয়েছে তাকে স্বাগত জানাচ্ছি। আমরা দিলীপ ঘোষের আশাকেও স্বাগত জানাচ্ছি। আমরা বিশ্বাস করি ভারতবর্ষের কোনো প্রতিষ্ঠান, কোনো সরকার, কোনো রাজনৈতিক দল, যেহেতু এখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, সনাতনীরা সংখ্যাগরিষ্ঠ, তাদের আবেগ, তাদের আস্থাকে অবজ্ঞা করে ভারতবর্ষে কোনো প্রতিষ্ঠান, কোনো সরকার থাকতে পারে না। আপনারা সবাই অখিল ভারত হিন্দু মহাসভার সাথে থাকুন। একটি স্থানে যদি মন্দির গঠিত হয় এইরকম বড় দীঘা জগন্নাথ ধামের মতো, তাহলে একদিকে যেমন সেখানে ধর্মাচরণের সুযোগ হয়, আবার সেই স্থানের মানুষদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থার দ্বারা তাদের রুটি রুজিরও কিন্তু সংস্থান হয়। আমরা চাই আগামী দিনে এই রকম ভাবে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে সরকারি অর্থে বড় বড় মন্দির গড়ে উঠুক এবং ভারতবর্ষে আবার আগের মতোই সেই সনাতনী জাতীয়তাবাদী আদর্শ ফিরে আসুক। আমরা অখিল ভারত হিন্দু মহাসভা, ভারতবর্ষের প্রাচীন রাজনৈতিক অন্যতম রাজনৈতিক দল, তাকে স্বাগত জানাচ্ছি। সবাই আপনারা হিন্দু মহাসভার সাথে থাকুন। জয় হিন্দ, জয় ভারত, জয় জগন্নাথ।